আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন সেই সকল ভাইদের জন্য গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আসলাম যে আপনারা যারা আবেদন করেছেন তাদের মধ্যে কাদের চাকরি পাওয়ার সম্ভাবনা 100% এবং কারা কম বা বেশি পাবেন বা কি পরিমাণ শূন্যপদ আছে এবং কি পরিমাণ আবেদন করেছে সেই ভিত্তিতে আপনাদের চাকরির সম্ভাবনা কতটুকু এবং কি পরিমাণ শূন্যপদ থেকেই যাবে সব বিষয় জানতে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি ওয়েবসাইটে এসেছি। তো এখান থেকে এই এনটিআরসি ওয়েবসাইটে এসে এখানে যারা আবেদন করেছিলেন এখান থেকেই পরবর্তীতে বিভিন্ন এখানে সেবা পাবেন। তো আজকে যে বিষয়টা আমি এখানে দেখাবো সেটা হলো the daily ক্যাম্পাসে একটা কথা বলছে যে আবেদনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি পরিমাণ আয় হয়েছে। তো আমাদের আয় এখানে দেখার বিষয় না, মূলত আমরা এখান থেকে দেখবো যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার যে আবেদন করেছেন সে আবেদনে কি পরিমাণ আবেদন করেছে, এর থেকে কি পরিমাণ চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 57,840 জন আবেদন করেছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 57,840 জন আবেদন করেছেন। আবেদনকৃতদের সবাই ফি পরিশোধ করেছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন ফি বাবদ একজন প্রার্থীকে টেলিটক এর মাধ্যমে 1000 টাকা পরিশোধ করতে হয়েছে। তো যাই হোক, এখানে আয় হয়েছে কি পরিমাণ সেটা দেখাচ্ছে যে 5,78,40,000 টাকা। তো যাই হোক, এখানে মূল বিষয়টা হলো যে আবেদন করেছে এই পরিমাণ, কিন্তু শূন্য পদ ছিল কত। তো শূন্য পদের ক্ষেত্রে দেখেন এখানে আমরা জানি যে 1,08,822টি শূন্য পদ ছিল। সেই শূন্য পদের মধ্যে স্কুল এবং কলেজে ছিল 46,211টি, মাদ্রাসায় 53,501টি এবং কারিগরি ব্যবসা প্রতিষ্ঠানে ছিল 1,110টি। এখন এই পদগুলোর মধ্যে যেহেতু এখানে 1,00,822টি আর আপনার আবেদন পড়ছে মাত্র 57,000, তাহলে 57,000 সেই হিসেবে কিন্তু প্রায় 50% আবেদন করছে, আর বেশিরভাগ কিন্তু ফাঁকা থাকবে। তো এই যে পদগুলা ফাঁকা থাকবে, তো বরাবরই আমরা দেখছি প্রত্যেক গণবিজ্ঞপ্তিতেই অনেক সংখ্যক পদ ফাঁকা থাকে কাঙ্ক্ষিত প্রার্থী না পাওয়ার কারণে।
তো এই কাঙ্ক্ষিত প্রার্থী না পাওয়ার কারণে যে ফাঁকা থাকে, এবারও কিন্তু সেই ফাঁকাটা থেকেই যাবে। এর মধ্যে আপনারা জানেন যে সামাজিক বিজ্ঞান এই যে সাবজেক্ট, এই সাবজেক্টে কিন্তু বেশি কম্পিটিশন হয় এবং এখানে আবেদনকারীর সংখ্যা বেশি কিন্তু শূন্য পদের সংখ্যা কম। এইভাবে বাংলা, ইংলিশ অন্যান্য ক্ষেত্রেও দেখা যাচ্ছে একটু যদিও কষ্ট হয়, কিন্তু আইসিটি বলেন, সহকারী মৌলভী বলেন, শারীরিক শিক্ষা বলেন, এই জাতীয় কিছু সাবজেক্ট আছে যেখানে কিন্তু কাঙ্ক্ষিত প্রার্থী পাওয়া যায় না। অর্থাৎ শূন্যপদ এই পরিমাণ বেশি যে যারা আবেদন করছেন প্রত্যেকেই 100% চাকরি হয়ে যাবে। তো এই জন্য যারা এইসব পদে যারা আবেদন করছেন তারা নিশ্চিন্ত থাকতে পারেন। এমনকি আপনাদের পছন্দ মতো নিজ এলাকায় চাকরি হয়ে যাবে, এই জন্য আরো আপনাদের জন্য সুখবর। আর আপনারা জানেন যে এখন টেলিটক আপনাদের কাজ চলছে প্রাথমিক সুপারিশ করার, সেই কাজ খুব দুর্বার গতিতে এগিয়ে চলছে। তো নির্দিষ্ট সময় পরে অবশ্যই আপনাদেরকে রেজাল্ট দিয়ে দেওয়া হবে। তো এখন রিজিকের ফয়সালা আল্লাহর হাতে, আপনারা দোয়া করেন। আর যারা এইসব সাবজেক্টে আছেন যে আইসিটি, আরবি প্রভাষক, সহকারী মৌলভী, ইবতেদায়ী যে কোনো শিক্ষক, সহকারী মৌলভী বা ইবতেদায়ী সহকারী শিক্ষক এবং আইসিটি, শারীরিক শিক্ষা, এই জাতীয় সাবজেক্টে যারা আছেন তারা চাকরির জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেন এবং আপনারা যেসব প্রস্তুতি নেওয়া দরকার সেগুলো সম্পর্কে ধারাবাহিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এমনকি সামনে আপলোড হবে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনার উপকার হবে। সবাই ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।